আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একুশে টেলিভিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন অনুষ্ঠান কোরআনের সূত্র, এ পর্ব আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের কথা বলবো আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টি, অর্থাৎ আল্লাহ পাকের সৃষ্টির সংখ্যা কত, কত ধরনের সৃষ্টি তিনি করেছেন, যে সৃষ্টির সংখ্যা কত, পরিমাণ কত এবং কি কি সম্প্রদায় সৃষ্টি করেছেন। আমরা এই চর্ম চোখ দিয়ে মানুষ সৃষ্টি দেখি, পশু পাখি, মাছ, তারপর তরুলতা, এরপরে পোকামাকড়, এইগুলি আমরা দেখে থাকি। গোটা পৃথিবী জুড়ে আল্লাহ পাক যে সৃষ্টি যা করেছেন তা গণনা করে কোনোভাবেই শেষ করা যাবে না। এটি কোরআনুল কারিমের মধ্যে কথাটি এভাবেই এসেছে, সূরা নাহল আয়াত নাম্বার আট। আল্লাহ পাক বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আমি মানুষের জন্য সৃষ্টি করেছি আরোহণ, অর্থাৎ যানবাহন সৃষ্টি করেছেন, প্লেন সৃষ্টি করেছেন, তারপর নদী পথে নানান ধরনের বাহন সৃষ্টি করেছেন, মানে আরোহণ করার জন্য, আমরা এক জায়গার থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার জন্য কত ধরনের যানবাহন আমরা পাচ্ছি। আমাদের দেশে এক ধরনের যানবাহন, পৃথিবীতে এক এক ধরনের, এক একটা দেশে এক এক ধরনের যানবাহন কিন্তু আমরা দেখতে পাই। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মানুষ কিন্তু চলাচল করত ঘোড়ার উপরে, খচ্চরের উপরে, গাধার উপরে, এইগুলি। মানুষ এক দেশ থেকে আরেক দেশে কিভাবে যেত আমরা এও জানি যে আমাদের দেশ থেকেও কিন্তু পায়ে হেঁটে একটা সময় মানুষ বাইতুল্লাহ শরীফে যেত, জাহাজে যেত। এটা একটা লং টাইম, ছয় মাস এক বছর ধরে মানুষ এই যাতায়াতটা করত। কিন্তু এখন এখন কিন্তু মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আমরা পৃথিবীর বহু দূর থেকে দূরান্ত দেশে আমরা যেতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে যারা সৃষ্টি করেছেন, যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে এই মানুষের আরোহণ, খাদ্য সামগ্রী চলার জন্য, খাদ্য সামগ্রী এবং চলার ক্ষেত্রে বাহন বলেন, আর মানুষ খাদ্য সামগ্রী কত ধরনের খাদ্য সামগ্রী আমরা খেতে খাই। বিশ্ব জুড়ে এক এক দেশের এক এক ধরনের খাদ্য সামগ্রী রয়েছে। আমাদের দেশে যে সমস্ত মানুষ খাদ্য সামগ্রী চুজ করেন, এটা কিন্তু পৃথিবীর অনেক দেশে আছে, এই খাবার আর পছন্দ করেন না। খাবারের যে মেনু, যে ধরন, এটা বিশ্বে যারা ভ্রমণ করে, বিভিন্ন দেশে যারা ভ্রমণ করে, তারাই শুধু বুঝতে পারে যে খাদ্যের তালিকা কত ধরনের হতে পারে, খাদ্যের যে মেনুটা কত ধরনের হতে পারে। এটা কিন্তু আসলে যারা ভ্রমণ না করে তারা ছাড়া বোঝার কোনো শক্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষকে আহরণের জন্য এবং সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য, সুন্দর মানুষ চলাফেরা করার জন্য পোশাক আদি, যানবাহন, বাড়িঘর, তার তার বলয় একটা সুন্দর হওয়ার জন্য, সৌন্দর্য জীবনযাপন করার জন্য, সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য নানান ধরনের আল্লাহ উপকরণ দিয়েছেন। এটা কিন্তু আমরা মনে করি যে আমার এই গায়ের যেটা রয়েছে, আপনি যা পরছেন, আপনি যা ব্যবহার করছেন, বাড়িতে ব্যবহার করছেন, বাড়ির আসবাবপত্র ব্যবহার করছেন, গাড়ি, নানান ধরনের যা কিছু আমরা ব্যবহার করছি, এগুলি আমরা মনে করছি যে সাধারণ মানুষের বোধহয় সৃষ্টি। আল্লাহ পাক বলেন না, আমি তোমাদেরকে এই সৃষ্টির জন্য, এই সৌন্দর্যের জন্য যা যা দরকার, এক এক দেশের এক এক মানুষের রুচিসম্মত, তাদের চিন্তা চেতনা, তাদের মনের আকাঙ্ক্ষা অনুযায়ী আমি সেখানে দিয়েছি। আফ্রিকার দেশগুলিতে তারা যে সমস্ত পোশাকাদি পরে, আপনি চাইলে কিন্তু আমাদের দেশে সেই পোশাকাদি পরতে পারবেন না। আমরা দেখেছি সেখানে আমরা যেরকম পরিপাটি যে জুব্বা বা আমরা যে আবা কাবা যা কিছু আমাদের যে লেবাস, যেমন এই লেবাসগুলি, এগুলি আফ্রিকার কোনো দেশের কোনো আলেমদের কাছে পাওয়া যাবে না। তারা এমনভাবে ডিজাইন যেটা আমাদের দেশে সাধারণ মানুষও পরে নাই। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ যে বলছেন যে ওয়াজিনা, আমি তোমাদের সৌন্দর্যের জন্য আমি তোমাদের বাহন সৃষ্টি করে দিয়েছি, খাদ্য সামগ্রী সৃষ্টি করে দিয়েছি, আর ঘোড়া আর খচ্চর এবং আরও তোমাদেরকে গাধা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটার কথা এই জন্য বলেছেন যে এর মধ্যে রয়েছে একটা বরকত, বারাকা রয়েছে, এর মধ্যে রয়েছে মানুষের অনেক কল্যাণ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি সেইগুলি সৃষ্টি করেছি। ওয়াখলুকু মা লা তা'লামুন, এবং তোমরা আরও যে কত সৃষ্টি করেছি তা তোমরা জানো না। এই যে আমরা জানি না, তাই আমরা কিন্তু বলতে পারি না যে কত হাজার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কত হাজার আমাদের সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যা করেছেন, আর সবটা আল্লাহ আমাদের কল্যাণের জন্য করেছেন। আমরা কথা আরও শুনবো ছোট্ট একটি বিরতির পরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোরআনের সূত্র অনুষ্ঠান অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, খুব শীঘ্রই ফিরে আসবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
সকলকে আবার আমন্ত্রণ জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আমরা শুনছিলাম আল্লাহ সৃষ্টির সংখ্যা, আল্লাহ সৃষ্টির ধরন, কত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। শুধু আমাদেরকে তা নয়, আপনি দেখছেন যে মানুষ যে সুন্দর সৃষ্টি করেছেন, এটা তো কোরআন শরীফের মধ্যে অবশ্যই রয়েছে। কোরআনুল কারিমের মধ্যে আমাদের সৌন্দর্যের কথা যেমন বলা হয়েছে, আপনি দেখেন এই যে কবুতর দেখেন, বিভিন্ন পাখির কথা দেখেন, অনেক পাখি রয়েছে দেখতে কত সুন্দর। অনেক মাছ দেখবেন যে মাছটা দেখতে অনেক সুন্দর রয়েছে। অনেক পশু পাখি দেখবেন, আপনি হরিণের কথা বলেন, বাঘের কথা বলেন, মানে প্রত্যেকটা জিনিস কত সুন্দরভাবে এবং খুব খুব সুনিপুণভাবে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির পিছনে আল্লাহ পাককে কোনো পরামর্শ আল্লাহ কারোর কাছ থেকে গ্রহণ করেননি, কোনো ডিজাইন তিনি নেননি, কোনো ডিজাইন তাকে দেওয়া হয়নি যে এই ডিজাইনে এই জিনিসটা দেওয়া হবে। একটা পিপিলিকা, তার চেয়ে ছোট্ট একটা উকুন, হ্যাঁ, কোরআনুল কারিমের উকুনের কথা বলা হয়েছে যে এই যে অনেক সময় নারীদের মাথায় যে উকুন থাকে, অল কুম্মালা ওয়াদ-দফা দেওয়াদ্দামা আয়াতি মুফাসসালাত, কোরআনুল কারিমের মধ্যে রয়েছে। এই ছোট্ট ছোট্ট যা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখতে হয় সেগুলির একটি সৌন্দর্য রয়েছে। এই ছোট্ট জিনিসটার মধ্যে কিন্তু কান আছে, মুখ আছে, চোখ আছে, প্রাণ আছে, সুবহানাল্লাহ, হাত পা আছে, ছোট্ট ছোট্ট পিপীলিকা। কিন্তু দেখেন কীভাবে দ্রুত চলে, সিরিয়ালবদ্ধভাবে এবং চেইন অফ কমান্ড মেনে, এবং তার যদি নাক না থাকে তাহলে সে কেমনি করে মিষ্টি কোথায় আছে এই সুঘ্রাণ সে কিভাবে পায়? এই যে একটা নিপুণতা, এই যে একটা সুকৌশল, এটা কে শিখিয়েছেন? আর এই বুদ্ধি মাথা না থাকে তার বুদ্ধিটা কোথায় আসলো যে আমার একটা মিষ্টি দ্রব্য দেখলে একটা পিপীলিকা আরও পঞ্চাশ জনকে আপনার সেখানে তাদেরকে নিয়ে এসে তাদেরকে সেখানে তারা কন্ট্রিবিউট করে, তারা সেখানে সেটাকে জড়ো হয়। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই এভাবেই বলছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালকাল ইনসানি মিন তিন, যে আমি সৃষ্টি করেছি, সৃষ্টির জগৎ সব সুন্দর, সব সুন্দর সৃষ্টি করেছেন। সুন্দর বলতে আকারের দিক থেকে, সুন্দর বলতে তাদের যা যা প্রয়োজন সেট আপের দিক থেকে সুন্দর। অর্থাৎ আপনি একজন মানুষ, আমি একজন মানুষ হিসেবে দেখেন আমাদের দুটি হাত কিভাবে আল্লাহ সেট আপ করেছেন। আপনি আমি কি একবারও চিন্তা করেছি? করিনি, বিশ্লেষণ করার প্রয়োজনও মনে করছি না। চোখ দুটো কীভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট আপ করে দিয়েছেন, সেট করে দিয়েছেন, এবং এখানে এমন একটা কিছু দিয়েছেন যে এই চোখের যে বুরু, এই যাতে করে ধুলোবালি না যায় প্রোটেক্টের জন্য দিয়েছেন, এবং এই কপালের এই অংশটি আল্লাহ উঁচু করে দিয়েছেন যাতে করে কোথাও আমরা এই অমূল্য সম্পদ চোখ, এটা হঠাৎ করে আমরা কোথাও আঘাতপ্রাপ্ত না হই বা চলতে ফিরতে যেন কোনো রকম প্রবলেম না হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কান, চোখ, মুখ, হাত এবং নাক আর মুখ এবং এটা এমনভাবে সেট করেছেন, আমি খাদ্য সামগ্রী খাবো আর আমি পচা খাবার না বাসি খাবার না ভালো না কেমন ঘ্রাণ, এটা সাথে সাথে জিহ্বে দেওয়ার সাথে সাথে আমার ব্রেন বলে দেবে যে তুমি এটা টক খেও না, এটা পচা, এটা গান্দা, অথবা এটা মজা বা সুস্বাদু, এটা সব দিয়েছেন। একটা জিহ্বা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, লক্ষ লক্ষ মজা দিয়েছেন। পৃথিবীর যে কোনো খাবার আপনি খাবেন, জিহ্বায় আপনাকে সেই টেস্টটা ধরা পড়বে। এমন কোনো খাবার আল্লাহ তৈরি করেননি যে মজাটার এই ফ্লেভারটা আপনার এই জিহ্বার মধ্যে জিহ্বার মধ্যে আল্লাহ দেননি। এর মধ্যে লক্ষ লক্ষ সেল রয়েছে জিহ্বার মধ্যে। যে কোনো দেশের যে কোনো খাবার খেলেই আপনি তার একটা অনুভূতি পাবেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন, আমি সব কিছু সৃষ্টি করি সুন্দরভাবে, অসুন্দরভাবে সৃষ্টি করিনি। কিন্তু আমরা মানুষ হইয়া অনেকরে অসুন্দর বলি, একটা জাতিকে অসুন্দর বলি, একটা আল্লাহর সৃষ্টিকে আমরা অসুন্দর বলি। না, এটা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চাইছেন সেভাবে তিনি সৃষ্টি করেছেন। অবাদা খালকাল ইনসানি মিন তিন, এবং এখানে মানুষের কথা বলা বলা হয়েছে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে সৃষ্টি করেছেন, মাটি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। সৃষ্টির আমাদের মূল উপাদান মাটি, পানি, এটা মনে রাখতে হবে। এই মাটি দিয়ে কেন সৃষ্টি করেছেন? মাটি হচ্ছে নরম, মানুষ নরম থাকবে। কোন সময় নরম থাকবে? আল্লাহর সামনে নরম হয়ে যাবে, আল্লাহর কোন আনুগত্য সামনে সে নতজানু হয়ে যাবে, নরম হবে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার, কিন্তু আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ বিরোধী কোনো কার্যক্রম, আল্লাহর নিষেধ যে কাজ, সেখানে মানুষ খুব স্থির থাকবে, সেখানে খুব লৌহ ইস্পাতের মতন শক্তিশালী হবে। আল্লাহ যে কোনো হুকুমের সামনে, নামাজে, কালামে, তারপর আল্লাহ পাকের বিধিবিধানের সামনে মানুষ নরম হয়ে যাবে। এতটাই বিনয়ী হবে যে আল্লাহ পাক যে আমাদের মাটি দিয়ে বানিয়েছে সেইটা প্রমাণ করে দিতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি এই পৃথিবীর মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, এই মাটির মানুষ আবার মাটিতে চলে যাবে, মানে কবরে চলে যাবে, মাটির সাথে মিশে যাবে। মানুষ সৃষ্টির শুরু হচ্ছে, এর মূল হচ্ছে মাটি। এই মাটির মানুষ হইয়া আমরা পাথরের মতন কাজ করি, পাথরের চেয়েও আমরা শক্ত হই। এ ব্যাপার নিয়ে আমরা আরও কথা শুনবো, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, বলবো ইনশাল্লাহ। তবে কোরআনের সূত্র অনুষ্ঠানে আমরা নিচ্ছি এ পর্যায়ে একটি ছোট্ট বিরতি।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম যে মানুষের অন্তরটা একেবারে বা নরম হওয়ার কথা ছিল, সেই অন্তর, সেই মাটির মানুষের অন্তরটা কি? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতু আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ পাক বলেন অনেক মানুষের অন্তর এত শক্ত যে পাথরের চেয়েও শক্ত। পাহাড় দেখছেন না বা পাথর দেখেছেন, পাথর কিন্তু এতটাই শক্ত সবার জানা, এটা মুখস্থ কথা। এর চেয়েও বেশি বেশি কঠিন হচ্ছে মানুষের অন্তর। এটা কোরআন কারিমের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক বলছেন না, এমনটি তোমাদের হওয়ার উচিত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়াখলুকু রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। তোমাদের প্রতিপালক যা খুশি তাহাই সৃষ্টি করতে পারেন। এই সৃষ্টির ব্যাপারে তিনি কারো কাছ থেকে কোনো পরামর্শ নেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সৃষ্টির মধ্যে থেকে আল্লাহর কিছু প্রিয় সৃষ্টি আছে, সৃষ্টি আছে, সৃষ্টি জাত আছে। আপনি জানেন কি আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে আল্লাহর পছন্দনীয় সৃষ্টি কি? কারা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়? কারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়? আপন কারা? কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন, ভালোবাসেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা আল্লাহ পাক বলেন আদম সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আদম সন্তান, অর্থাৎ এই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন। সেজন্য আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। মানুষের উপর আল্লাহ খুব স্নেহশীল, দয়াশীল। মানুষের প্রতি আমার দরদ, মানুষের প্রতি রয়েছে স্নেহ, মানুষের প্রতি রয়েছে আমার মায়া, মানুষের প্রতি রয়েছে আমার ভালোবাসা। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন। সেজন্য আল্লাহ পাক বলেন আমি যা খুশি, তোমার প্রতিপালক, তোমার রব, হে পৃথিবীর মানুষ, যা খুশি তাই তিনি সৃষ্টি করতে পারেন। এই সৃষ্টির ব্যাপারে আমরা কখনোই কমেন্টস করতে পারি না যে এইটা বানাইয়ে কী লাভ, এইটা দিয়ে কী লাভ হয়। অনেক সময় অনেক আমরা বিরক্ত হই, এই মশা বা এক পিপিলিকা অর্থাৎ সার পোকা, কথার কথা, এইগুলি কিন্তু আমাদের একটা শত্রু বা আমরা খুব বিরক্ত হই। কিন্তু বিশ্লেষণ করে দেখুন, খুঁজে দেখুন যে প্রত্যেকটা কোনো না কোনোভাবে উপকারী, এটা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। সেজন্য আমরা আল্লাহ সৃষ্টি জগৎ দেখে কি বলবো? রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। সব সৃষ্টি দেখব, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, সব কিছু দেখে বলবো আল্লাহ আপনি কোনোটাই অনর্থক সৃষ্টি করেননি, বেহুদা সৃষ্টি করেননি, আপনি কোনোটাই অপ্রয়োজন এই এরকম কোনো কিছুই সৃষ্টি করেননি। রব্বুল আলামিন, আমাদের চিন্তা চেতনা খুব শর্ট, খুব ছোট, ন্যারো, আমরা ভুল চিন্তায় অভ্যস্ত। আমাকে যিনি বানিয়েছেন, পৃথিবীর সব প্রাণী আল্লাহ পাক বানিয়েছেন, সেজন্য আল্লাহ এই ভুল ত্রুটির জন্য যেন আমি জাহান্নামে না যাই, এটি দোয়ার কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি যে সৃষ্টি করেছি, সৃষ্টির আর একটা বড় রহস্য কি জানেন? জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে, ছেলে মেয়ে, নারী পুরুষ। সুবহানাল্লাহ। আপনি শুধু মনে করবেন না যে আপনার আমার নারী পুরুষের দরকার, অর্থাৎ সংসার জীবনের বোধহয় আমাদেরই দরকার, না, প্রত্যেকটা প্রাণীর তাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সেটা কোথায় আছে? কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন, সূরা জারিয়া উনপঞ্চাশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক কি বলছেন? ওয়ামিন কুল্লি শাইইন খলাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি নারী পুরুষ জোড়ায় জোড়ায়। এর মানে হচ্ছে আপনারা আমার শুধু শখ, ইচ্ছা, আহ্লাদ, ইন্টারনাল এক্সটার্নাল যত আরামায়েশ, তাই না? এটা শুধু আমাদের প্রয়োজন নো, সবার আছে, জিন ইনসানের আছে, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যে এগুলি কেন বানাইছি তুমি জানো? লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তুমি স্মরণ করো, বোঝো, বোধগম্য হয়, তোমার মধ্যে বুদ্ধি জ্ঞান হয়, আকল হয়। কারণ আমাদের তো আকল কম, আমাদের বুদ্ধি বিবেচনা কিন্তু ওইরকম না। যদিও আমরা এক একজনে অনেক পণ্ডিত মনে করি, স্কলার মনে করি, আসলে তা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনা বিকদার, আমি এটা সৃষ্টি করেছি পৃথিবীতে, দুনিয়ায় যা কিছু একটা নির্ধারিত, পরিমিত। ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, এবং সব কিছু সৃষ্টি করেছেন, প্রত্যেকে পরিমিত করেছেন এবং অনুপাতিক হারে যথাযথভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন একটি কথা বলছেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আকাশের দিকে তাকাও, চাঁদ তারকা তারকা দেখো, সূর্য দেখো, সৃষ্টি জগৎ দেখো, কোনো ভুল আছে কিনা? কোনো ভুল নাই। তুমি ভুল ধরতে গেলেই, তুমি চোখ দিয়ে চাইলেই তোমার চক্ষু নিম্নগামী হয়ে আসবে। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সব সৃষ্টি করেছেন, তার প্রতি আমাদের আনুগত্য স্বীকার করতে হবে। কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে এই আহ্বান, এই মেসেজটি দিচ্ছি যে আসুন আল্লাহ সৃষ্টির আল্লাহ সৃষ্টি জগৎ সম্পর্কে আমরা ভাবি, এবং তার প্রতি আনুগত্যশীল হই, তাকে আমরা চিনি, তার প্রতি আমরা ভালোবাসার সৃষ্টি করি, আল্লাহর বান্দা থেকে বন্ধুতে পরিণত হই। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।